হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন, এই যে বৃষ্টি হয়, এই যে রোদ হয়, এই যে বৃষ্টি, এই যে রোদ। তো হচ্ছে আমি প্রায় আজকা অনেক দিন যাবত অসুস্থ। তো হচ্ছে অসুস্থ শরীর নিয়ে আজকে আমি রান্না করতেছি হচ্ছে দেশের থেকে আনা হাঁসের মাংস, দেশের থেকে নিয়ে আসা হাঁসের মাংস রান্না করতেছি। দেখেন কালারটা দেখেন, ইয়ামি ইয়ামি কালার। আর হচ্ছে সাথে হচ্ছে গরম গরম বোনা, ওরে বাবা, গরম গরম বোনা খিচুড়ি। দেখছেন, মুগ ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে, কলার চাল দিয়ে গরম গরম বোনা খিচুড়ি। আর হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে হচ্ছে না, সাথে হাঁসের মাংস। কেমন হবে বলেন তো, আপনারা কমেন্ট করেন। হ্যাঁ, আর বেশি বেশি করে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর কি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো শরীরটা ভালো না, গলা দেখেন না বৈশা গেছে, ভাঙ্গা ভাঙ্গা গলা দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। তো আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজের পাশে থাকবেন। হ্যাঁ, আর হচ্ছে আর কি এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাইতে ইচ্ছে করে কমেন্ট করেন, পার্সেল পাঠিয়ে দিব। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার মাংসটা অলরেডি আর একটু ঝোলটা টানবে। হ্যাঁ, তো আল্লাহ হাফেজ।